Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
দুধ আর কমলা লেবু দিয়ে দারুণ মজাদার স্বাদের একটা পুডিং রেসিপি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। এই রেসিপিটা দেখতে এত সুন্দর, খেতেও দারুণ মজাদার, ছোট থেকে বড় সকলের ভীষণ প্রিয় এই রেসিপিটা। এই পুডিংটা সবাই কিন্তু খেতে ভীষণই পছন্দ করবে আর এটা বানানো খুবই সহজ। চলো দেখে নাও চটপট, তোমরাও কিন্তু এইভাবে বানাবে, বানিয়ে ফ্যামিলির সবাইকে খাওয়াবে, দেখবে সবাই কিন্তু বারবার করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবে। তো দেখো, এখন আমি কমলা লেবুর খোসাগুলো ছাড়িয়ে নেব। তবে এই কমলা লেবুগুলো আমি আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ফ্রিজের মধ্যে ছিল, সেখান থেকে বের করে কিছুক্ষণ রেখে দেওয়ার পর কমলা লেবুগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। কমলা লেবুগুলো একদম গোটা গোটা অবস্থাতে ছাড়িয়ে নিতে হবে, যাতে কোয়াগুলো আলাদা না হয় সেটা দেখতে হবে। তবে এটা একটু আমার ছেড়েও গেছে, তো এটা আমি ছাড়িয়ে রেখে দিলাম। পরে ভালো করে আরও কয়েকটা কমলা লেবু আমি ছাড়িয়ে নেব। দেখো, এইভাবে আমি চার পাঁচটা কমলা লেবু ছাড়িয়ে নিচ্ছি। তবে এটা চারটে কিংবা পাঁচটা কমলা লেবুতেই যথেষ্ট। তো কমলা লেবুগুলো ছাড়ানোর পর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, এই যে কমলা লেবুর এ কোয়াগুলোর ওপরে যে সাদা সাদা সুতোর মতন যে অংশগুলো আছে, এগুলোকে কিন্তু একদম পরিষ্কার করে ফেলে দিতে হবে। এইভাবে আস্তে আস্তে নখ দিয়ে দিয়ে তুলে তুলে পরিষ্কার করে নিতে হবে। আমি একদম চারটে কমলা লেবু ছাড়িয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে বেশ গোটা গোটা রয়েছে। এবারে চলে যাব নেক্সট স্টেপে। এটা এরকমই রইল, দেখে নাও নেক্সট স্টেপে এবার কী করছি। প্রথমে আমি গ্যাস অন করে দিয়ে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এখানে এক কাপ পরিমাণের দুধ নিয়ে নিলাম। তবে কাপটা একটু বড় সাইজের আছে, এখানে আড়াইশো এমএল মতন দুধ নিয়েছি। তার ভেতরে আমি হাফ স্পুন মতন আগার আগার পাউডার দিয়ে দিলাম আর হাফ স্পুন মতন নিয়ে নিয়েছি একটু ময়দা। দুটোতেই ঠান্ডা জল মিক্সড করে ভালো করে গুলে নিচ্ছি। এবারে আমি দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। তারপরে এই দুটোকে আমি গুলে রাখলাম, দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে ভেতরে দিয়ে দিলাম এক বাটি চিনি। আমি এখানে বাটি মাপ করে চিনিটা দিয়েছি, তোমরা যদি কাপের মাপ করে দিতে চাও তাহলে দু কাপ যদি দুধ দাও তাহলে কিন্তু হাফ কাপ চিনি দিতে হবে, কারণ পুডিংটা বানানোর জন্য দুধের এই চিনির ভাগটা একটু বেশি দিলে মিষ্টি ভাগটা ভালো হবে, তাহলে পুডিংটা খেতে কিন্তু অপূর্ব লাগবে। এখন আমি গুলে রাখা ময়দাটা দিয়ে দিয়ে একটু নেড়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি agar agar powder. Agar agar পাউডারের যে গোলাটা ছিল সেটা দেওয়ার পর আমি কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়েই দুধটাকে ফোটাতে হবে, তা নাহলে দুধটা ঘন হয়ে গিয়ে গোটা গোটা হয়ে যাবে, সেটা কিন্তু পুডিংয়ের জন্য উপযুক্ত হবে না। এবার আমি গ্যাস অফ করে এটাকে সরিয়ে নামিয়ে রাখলাম। তারপরে চলে এসেছি নেক্সট স্টেপে। এখন আমি এরকম একটা লম্বা কন্টেনার নিয়ে নিয়েছি, তার ভেতরে একটু ঘি দিয়ে দিলাম। এবারে ব্রাশের সাহায্যে কন্টেনারের ভেতরে টোটালটাই চারিদিকে ঘিটাকে ভালো করে লাগিয়ে রাখলাম।
এভাবে লাগিয়ে নিলে পরে পুডিংটা বেরোনোর সময় সুবিধা হবে, এই জন্য এইভাবে লাগিয়ে নিলাম। এবারে যে লেবুগুলো আমি ছাড়িয়ে রেখেছি তার গায়েতে একটু ঘি বুলিয়ে দিলাম, তাহলে পরে টেস্টটা কিন্তু আরও ভালো হবে। এবার এরকম একটা কাঠি বা একটা শিক নিয়ে নেব, তার ভেতরে এবার লেবুগুলো একটা একটা করে ঢুকিয়ে দিচ্ছি। তবে মাপটা দেখে নেবে যে যেরকম কন্টেনারের মাপ আছে ততগুলো এখানে লেবু লাগবে। প্রথমে আমি চারটে কমলা লেবু এরকম করে ঢুকিয়ে নিয়েছি, কিন্তু একটা একটু বেশি উঁচু হয়ে থাকছে, ওই জন্য একটা লেবু আমি কমিয়ে দিলাম। তারপরে আমি তিনটে কমলা লেবু এইভাবে স্টিকের সাহায্যে স্ট্যান্ড করে দিয়েছি। এবারে আমি সাইড থেকে এই যে আমি পুডিংয়ের জন্য দুধটাকে রেডি করে নিয়েছি, সেই দুধটাকে এবার এর ভেতরে ঢেলে দিচ্ছি। পুডিংয়ের এই দুধটা গরম থাকা অবস্থাতেই কিন্তু কন্টেনারের মধ্যে দিয়ে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু দলা দলা পেকে যাবে আর ভেতরে কিন্তু ঠিকঠাক মতন সেট হবে না। ওই জন্য গরম অবস্থাতেই আমি এর ভেতরে ঢেলে দিচ্ছি এই দুধটাকে। খুব ভালো করে চারিদিক থেকে ভালো করে একটু ঠুকে নিয়ে এটাকে ঢেলে দিতে হবে। তো আমি টোটালটা ঢেলে দিয়েছি, একটু ভালো করে ইয়ে করে দিচ্ছি যাতে ভেতরে মানে এয়ার না থাকে বা ফাঁকা জায়গা না থাকে, সেই জন্য। তো এইভাবে ভালো করে নাড়িয়ে তার উপরে একটা ফয়েল এরকম গোল করে কেটে ঢুকিয়ে দিয়েছি। এটা সব শুদ্ধ আমি ঠান্ডা করে নেব। চাইলে তোমরা ফ্রিজেও রাখতে পারো। আমি আধ ঘন্টার জন্য ফ্রিজেও রেখেছিলাম। এবারে আধ ঘন্টা পর ফিরে এসেছি। ঠান্ডা হওয়ার পর অবশ্যই ফ্রিজে রাখবে। তো তারপরে দেখো কতটা সুন্দরভাবে জমে গেছে। এখন আমি এটাকে কন্টেনার থেকে ট্রান্সফার করে দেখাচ্ছি। দেখো এবার উপর করে দিলাম। এবার আস্তে আস্তে আমার এই পুডিংটা কত সুন্দরভাবে বেরিয়ে আসছে। তোমরাও কিন্তু দেখলে একদম চমকে যাবে। দেখো কতটা সুন্দর লাগছে, একদম পারফেক্ট একদম লাগছে। এরপরে এটাকে কেটে দেখাবো, তখন কিন্তু দুর্দান্ত লাগবে। চলো দেখো কতটা নরম সফটি সফটি হয়েছে এই পুডিংটা। এবারে আমি আস্তে আস্তে কেটে দেখাচ্ছি। দেখো কাটা হলো, ওয়াও, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, খুবই সুন্দর হয়েছে। খেতেও তার থেকে আরও বেশি ভালো হয়েছে এই পুডিংটা। ভীষণ লোভনীয় এই পুডিংটা। আশা করছি তোমাদের ভীষণ ভীষণই ভালো লাগবে। অবশ্যই কিন্তু তোমরা বাসায় একবার হলেও ট্রাই করো। তো সবাইকে খাওয়াবে, দেখবে তারাও কিন্তু ভীষণ ভালোবাসবে। এখন তো শীতকাল, প্রচুর কমলা লেবু পাওয়া যাচ্ছে, তাহলে আর দেরি কেন, তোমরাও কিন্তু চটপট বানিয়ে ফেলবে এই রেসিপিটা। দেখবে একটা ডেজার্ট রেসিপি দুর্দান্ত লাগবে, যাকে খাওয়াবে সেও কিন্তু খেয়ে খুবই খুশি হবে। আমার চ্যানেলে কমলা লেবু দিয়ে অনেকগুলো পুলি পিঠের রেসিপিও কিন্তু আগে আমি আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা সেগুলো দেখে আসতে পারো। এই পুডিংটা খাওয়ার সময় দুরকম টেস্ট তোমরা পেয়ে যাবে, একটা হচ্ছে কমলা লেবুর অরিজিনাল টেস্ট আর একটা হচ্ছে মিল্ক পুডিংয়ের টেস্ট। একদম দুটো মিলেমিশে একদম ফাটাফাটি। তবে একটা আমি কেটে তোমাদের সেটাও দেখাচ্ছি, খেতে কেমন হয়েছিল সেটাও বলে দিচ্ছি। চাইলে তোমরা এই পুডিংটা ঠান্ডা ঠান্ডাও খেতে পারো বা নর্মাল টেম্পারেচারে রেখেও খেতে পারো। তো আমি এটা একটু ফ্রিজে রেখেছিলাম, ঠান্ডা করে নিয়েছি। তো ঠান্ডাটা খেতে ভালো লাগে বলে তো সেটা আমি একটু কেটে নিয়ে খাচ্ছি। তো মুখে দিয়ে অসাধারণ লাগছে কিন্তু আমার খেতে। আশা করছি তোমাদের আরও বেশি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল আমার এই ভিডিওটা। আমার এই ভিডিওটা মন দিয়ে দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবে কেমন লাগলো আমার ভিডিওটা। যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা অন করে দিও, তাহলে নোটিফিকেশান ডান হয়ে যাবে। নেক্সট টাইম আমি যখনই ভিডিও আপলোড করবো তোমাদের কাছে খুব সহজে চলে যাবে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।